হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদে আমরা সবাই বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে গরুর মাংস, মুরগির মাংস এগুলো খেতে খেতে আর ভালো লাগে না, সেই জন্য আজকে আপনাদের মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। আজকে আমি ডাউল আর কচুর শাক চচ্চড়ি করে আপনাদের দেখাবো, সাথে থাকবেন সবাই। আমার শরীরটা একটু খারাপ, এজন্য ভয়েসটা কেমন জানি শোনা যাচ্ছে, কিছু মনে করবেন না আপনারা। তো এখানে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইতে পরিমাণ মতো মসুরের ডাউল ভালো করে ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি সাথে। আর যেহেতু কচুর শাক রান্না করব সেই জন্য এখানে আমি একটু বেশি পরিমাণে রসুন থেতো করে দিয়েছি, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ পরিমাণ মতো, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা কচুর শাক দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটি বাড়িয়ে দেব। কিছুক্ষণ রান্না করলে দেখা যাবে যে শাকগুলি একদম কমে গিয়েছে। আমার আরও কয়টা কচুর শাক আছে, তাই আমি সাথে আবারও দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই শাক রান্নাগুলি একদম অল্প আঁচে রান্না করতে হবে। অল্প আঁচে রান্না করলে একটু পর পর অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তারপরে দেখবেন যে একদম হয়ে গিয়েছে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে নেড়ে দিতে হবে, তাহলে যে ডাটাগুলি আছে সেগুলি গলে যাবে। অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে, তাহলে যেই পাতাগুলি যদি কোনো অংশ থেকে থাকে তাহলে গলে যাবে। তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন বাগার দেব। সেজন্য অন্য কড়াইতে আমি একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেব। আর এখানে পরিমাণ মতো অল্প পরিমাণে কিছু জিরা দিয়ে দেব। জিরা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লাল হয়ে গেলে আমি সাথে জি জিরা আর রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে জিরা আর রসুনের গন্ধ থেকে যাবে। তো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কচু শাকগুলি দিয়ে দেব। কচু শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব, জানি কোনো বাড়তি কোনো পানি না থাকে। এই যে রান্না হয়ে গিয়েছে।
আজকের রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।